সাতাশ ফিট বাই আটত্রিশ ফিট জায়গার মধ্যে পাঁচ বেডরুমের অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স শেপে একটি দেড়তলা বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বিল্ডিংটি যদি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি রাজকীয় স্টাইলে ফোর্সের ডিজাইন করে দিয়েছি আমরা। এখানে ভিতরে অনেক সুন্দরভাবে স্পট লাইট দিয়েছি, এখানে স্পট লাইট দিয়েছি, আর উপর অংশ অনেক সুন্দরভাবে আমরা একটি রূপ টালি দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে করে দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে মেইন ডোরটি রাখা আছে, মেইন ডোরটি একেবারে একটি ইউনিক একটি মেইন ডোর রেখেছি আমরা, খুবই সুন্দর একটি মেইন ডোর এখানে করে দিয়েছি আমরা। আর এখানে আমরা যে গ্রিলটি রেখেছি এটি এমএস এর একটি গ্রিল দিয়েছি। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আমরা করে দিয়েছি, ব্যালকনির ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রঙের ডিজাইন আমরা করে দিয়েছি। আর ব্যালকনির উপর অংশ অনেক সুন্দর একটি রূপটালি এখানে করে দিয়েছি। এটা তিনচালা ব্যালকনি, খুবই সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর উপর অংশ প্যারাপেট ওয়ালটি যদি আমরা দেখি, এখানে গ্রিল দিয়েছি, এখানে ওয়াল দিয়ে খুবই সুন্দর একটি প্যারাপেটের ডিজাইন এখানে আমরা সাজিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে সারা জীবনে কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি এই অ্যাঙ্গেলটি দেখি তাহলে আমাদের এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আপনারা দেখছেন, জানলার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ফিলার দিয়েছি, এখানে একটি দুই চালা ডিজাইন দিয়েছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি রূপটালি দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। আর সামনের অংশে আমরা এখানে একটি রাস্টিক টাইলস ব্যবহার করছি, এখানে একটি রাস্টিক টাইলসের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা এখানে সাজিয়ে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি, অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে আমাদের যে শিরোরুমটা দেখেন, শিরোরুমের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে দুটি উইন্ডো দেওয়া আছে, একবার নিচ থেকে উপর পর্যন্ত দুটি আপনারা ভালো করে দেখেন। এটা যেহেতু আমাদের ডাইনিং রুমে যথেষ্ট ভেন্টিলেশন থাকে, আলো বাতাস থাকে, এই কারণে আমরা এই ডিজাইনটি এভাবে সাজিয়েছি। আর এখানে যে সামনের অংশের ডিজাইনটা আমরা সাজিয়েছি, এখানে একটি জানলা ডিজাইন দেওয়া আছে, এখানে একটি জানলা ডিজাইন দেওয়া আছে, এখানে একটি জানলার ডিজাইন রেখেছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, আপনাদের কিন্তু বিল্ডিংটা আমাদের অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর সাইড দিয়ে আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি। আর এখানে যে রূপটালিগুলো দেখছেন, রূপটালির ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়ে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
তো কিন্তু আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের আটত্রিশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে সাতাশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট বাই নয় ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এরকম এখানে একটি গেস্ট বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমাদের এদিক দিয়ে আমরা যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটি তিন স্টেপের সিঁড়ি রেখেছি আমরা। আর এখানে একটি ডাইনিং স্পেস দেওয়া আছে ষোলো ফিট বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটে মাপটি দেওয়া আছে নয় ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপটি দেওয়া আছে নয় ফিট বাই সাত ফিট। আমাদের এখানে একটি মাস্টার বেডরুম দিয়েছি আমরা, মাস্টার বেডরুম মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটে মাপটি দেওয়া আছে চার ফিট বাই সাত ফিট। আর আমাদের এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে তিনটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, সিঁড়ি দিয়ে যদি সরাসরি ফার্স্ট ফ্লোরে চলে আসি, পিছনের অংশটা আমরা খালি রেখেছি। এখানে একটি কমন টয়লেট রাখা আছে, টয়লেটে মাপটি দেওয়া আছে নয় ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। আর এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। আর এখানে আমরা দুটি ব্যালকনি রেখেছি, সামনে একটি ফোর সি ডিজাইনের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, তাহলে আমরা পাচ্ছি এখানে টোটাল উপরে তলা আমরা দুটি বেডরুম আর নিচতলা আমরা তিনটি বেডরুম, টোটাল পাঁচটি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছ থেকে করতে। আমার বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দেয়। আপনারা চাইলে আমাদের অফিসে এসে আপনারা যোগাযোগ করে আপনার ডিজাইনটি করতে। আমরা ঢাকা যাত্রাবাড়ি অফিস, ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই অফিস, কুমিল্লা লাকসাম অফিস, আমাদের টোটাল তিনটা ব্রাঞ্চ আছে। আপনারা যে কোনো একটি ব্রাঞ্চ থেকে আপনারা যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকায় সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।